শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ শিরকের গুনাহ কখনো ক্ষমা করবেন না, সব ক্ষমা করে দিতে পারেন, তিনি শিরকের গুনাহ ক্ষমা করেন না, কারণ এটা জুলমুন আযীম, অনেক বড় পাপ। আল্লাহর আল্লাহিত্বের ভেতরে, খোদার খোদাইত্বের ভেতরে কাউকে বসানো, এটা আল্লাহ তাআলা কখনো বরদাস্ত করেন না, এটা আল্লাহর গায়রাতে লাগে। কিন্তু খ্রিস্টানরা সেটাই করেছে। ওয়াকালাতিন নাসারা, কোরআন বলছে ওয়াকালাতিন নাসারা, নাসারারা বলে, মানে খ্রিস্টানরা বলে আল মাসিহ ইবনুল্লাহ, ঈসা মাসিহ উনি নাকি আল্লাহর সন্তান, নাউযুবিল্লাহ। এবং আল্লাহ বলেন লাকাদ কাফারাল্লাযীনা ক্বালু, তারা সুস্পষ্ট কুফরি করেছে যারা বলে ইন্নাল্লাহা সালিসু সালাসা, আল্লাহ তিনের একজন, মানে ট্রিনিটি বা ত্রিত্ববাদে যারা বিশ্বাস করে তারা কুফরি করেছে এবং তাদের জন্য কঠিন আযাব, তারা যদি এ থেকে নিবৃত না হয় কঠিন শাস্তি তাদেরকে পেয়ে বসবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ঈসা আলাইহিস সালামকে কিন্তু আল্লাহ তাআলা কিয়ামতের দিন কঠিন ইন্টারোগেশন করবেন, কঠিন জিজ্ঞাসার মুখোমুখি হবেন তিনি। তিনি কিন্তু এর দায়ভার নেবেন না এবং তিনি তার উম্মাতকে কখনো বলেনও নি যে আমি আল্লাহর সন্তান। তারা নিজেরা এটা বানিয়েছে। বাবা ছাড়া পৃথিবীতে এসেছেন, অবাক তার জন্মের ঘটনা, ফলে তিনি আল্লাহর সন্তান। এটা খ্রিস্টানদের ফেব্রিকেশন, খ্রিস্টানদের বানানো। তিনি কিন্তু তাওহীদের দাওয়াত দিয়েছেন, তারপরেও আল্লাহ তাআলা ওনাকে ছাড়বেন না, ওনাকে জিজ্ঞাসাবাদ করবেন। কঠিন জিজ্ঞাসাবাদের মুখোমুখি তিনি কিয়ামতের ময়দানে হবেন। এবং সেটা আল্লাহ কোরআনে এভাবে বলেছেন যে ওয়াইয ক্বালাল্লাহু ইয়া ঈসা ইবনে মারইয়াম, সেদিন আল্লাহ ঈসা আলাইহিস সালামকে বলবেন যে আনতা কুলতা, হে ঈসা তুমি কি বলেছিলে যে লিন্নাসি, মানুষকে, ইত্তাখিযুনি, যে হে মানুষেরা আমি ঈসাকে পূজা করো, ওয়া উম্মি, এবং আমার মাকে পূজা করো, ইলাহাইনি, আমাদেরকে তোমরা ইলাহ মানো, মিন দুনিল্লাহ, আল্লাহকে ব্যতি রেখে। হে ঈসা তুমি কি এই কথা কখনো বলেছিলে? সম্মানিত সুধী, আমরা জানি যে ঈসা আলাইহিস সালাম বলেননি, এবং ঈসা আলাইহিস সালাম যে বলেননি এটা আল্লাহও জান। তারপরেও এটা এমন একটা ইস্যু, আল্লাহ তাআলা নিজেও এটা বরদাস্ত করবেন না। আল্লাহ ঈসা আলাইহিস সালামকে ইন্টারোগেট করে তার মুখ দিয়ে বারবার এটা বের করে কিয়ামতের গোটা ময়দানে যখন খ্রিস্ট সম্প্রদায় থার থার করে কাঁপবে, আল্লাহ তাআলা এই জবাবদিহি সবার সামনে দেখাবেন। এ প্রশ্ন যখন আল্লাহ তাআলা ছুড়ে দেবেন, ঈসা আলাইহিস সালাম বলবেন ক্বালা সুবহানাক, আল্লাহ আপনি অতি মহান পবিত্র, মা ইয়াকুনু লি আন আকুলা মা লাইসা লি বিহাক, যেটা বলার কোনো অধিকার আমার নেই সেটা আমি কি করে বলি আল্লাহ, আমি কেন এমনটি বলবো? ইন কুনতু কুলতু, আর যদি আমি এমনটি বলেই থাকতাম দুনিয়াতে, ফাকাদ আলিমতা, তাহলে আপনি তো সেটা জানতেন। তা'লামু মা ফি নাফসি, আল্লাহ আমার অন্তরে কি আছে আপনি জানেন। ওয়ালা আ'লামু মা ফি নাফসিক, আপনার অন্তরে কি আছে আমরা জানি না। ইন্নাকা আনতা আল্লামুল গুয়ুব, আপনি অদৃশ্যের খবর রাখেন।
হে আল্লাহ, মা কুলতু লাহুম ইল্লা মা আমারতানি, আপনি আমাকে যা আদেশ করেছিলেন আমি তো পৃথিবীতে কেবল তাই বলেছি, আমি তো বার্তাবাহকের কাজ করেছি, বাণীবাহকের কাজ। ইনজিল কিতাবে আপনি যা বলেছেন আমি তাই পৌঁছে দিয়েছি। আর সেটা কি? সেটা ছিল আমি বলেছি আনে আবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। রব্বি, আল্লাহ হচ্ছেন আমার রব। ঈসা আলাইহিস সালাম কিন্তু বলেননি যে আমি আল্লাহর সন্তান, তিনি বলেছেন রব্বি, তিনি আমার রব। ওয়া রব্বাকুম, আল্লাহ তাআলা আমার যেমনি রব তোমাদেরও রব। ওয়া কুনতু আলাইহিম শাহিদাম মা দুমতু ফীহিম, হে আল্লাহ আমি এই কথার উপরই ছিলাম, পৃথিবীতে যতদিন বেঁচে ছিলাম আমি তো এটাই বলেছি। ফালাম্মা তাওয়াফাইতানি, আর যখন আপনি আমাকে মৃত্যু দিলেন, কুনতা আনতার রাকিবা আলাইহিম, এরপরে কি হয়েছে আল্লাহ আমি সেটা জানি না। আমার তিরোধানের পর গোটা বিশ্বের খ্রিস্ট সমাজ কি বলেছে সেটার দায়ভার আমি নিব না। ওয়া আনতা আলাইহিম ওয়া আনতা আলা কুল্লি শাইইন শাহীদ, আর সে ব্যাপারে আপনি ভালো জানেন, আপনি সব দেখেছেন। সম্মানিত সুধী, দেখেন আমরা যদি এই আয়াতটাকে একটু অ্যানালাইসিস করি তাহলে দেখব যে ঈসা আলাইহিস সালাম কখনো এ শিরকের কথা বলেননি। তিনি কখনো বলেননি আমি আল্লাহর সন্তান, আমার মা ম্যারি বা মারিয়াম আল্লাহর স্ত্রী, কখনো তিনি এ কথা বলেননি। এটা খ্রিস্টানদের বানানো কথা এবং আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন যে তিনি বলেননি। তারপরেও এটা আল্লাহর স্ট্যাটাসের বিষয়, এটা আল্লাহর গায়রাতের বিষয়। আল্লাহ গোটা খ্রিস্ট সমাজের সামনে ঈসা আলাইহিস সালামকে দাঁড় করে জিজ্ঞেস করবেন, তুমি কি এটা বলেছিলে? এই পরিস্থিতির মধ্যে দিয়ে আল্লাহ বোঝাতে চাইবেন যে হে খ্রিস্ট সমাজ, যে ঈসাকে তোমরা খোদা মনে করতে তাকে আজ জবাবদিহি করা লাগতেছে আমার সামনে। এবং কিয়ামতের ভয়াবহ যে দৃশ্যটা কতটা ভয়ঙ্কর হবে, ভয়াবহ হবে, সেটাই কিন্তু আল্লাহ তাআলা এই আয়াতের মধ্য দিয়ে আমাদেরকে বুঝিয়ে দিলেন। এবং আল্লাহ বোঝাতে চাইলেন, দেখো আমার প্রশ্নের মুখোমুখি হয়ে সাফাই গাইতে যে ঈসা কত অস্থির হয়ে আমাকে উত্তর দিচ্ছে, নানাভাবে সে করজোরে আমার কাছে ক্ষমা চেয়ে বলছে, আল্লাহ আমি তো এটা বলিনি, আমি তো এটা বলিনি, আল্লাহ আমি তো এটা বলিনি। এই পরিস্থিতি, এই এক্সপ্রেশন এবং এই আয়াতগুলো থেকে সম্মানিত সুধী আমরা বুঝতে পারি যে শিরকের গুনাহ আল্লাহ তাআলা কখনো ক্ষমা করেন না। এবং কেউ যদি শিরক করে, আল্লাহ বলেন লাইন আশরাকতা, আমার সাথে যদি কাউকে অংশীদার করো, শিরক করো, লা ইয়াহবাতান্না আমালুক, তোমার জীবনের সব আমলগুলো বাতিল হয়ে যাবে। এবং গোটা খ্রিস্ট সম্প্রদায়কে অত্যন্ত ভালোবাসার সাথে আজকের প্রফেট সিরিজের এই এপিসোড থেকে আমরা আহ্বান জানাতে চাই যে আপনারা দেখুন কালামুল্লাহ মাজিদে আপনাদের নবী ঈসা আলাইহিস সালামের ব্যাপারে কতটা ব্যালেন্সড, কতটা ভারসাম্যপূর্ণ চিন্তা বা বিশ্বাসের সমন্বয় ঘটিয়েছে কোরআন। আমরা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে বলি যে তিনি হচ্ছে আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আল্লাহর নবী ঈসা, Jesus Christ, he was the messenger of God, তিনি আল্লাহর পাঠানো নবী ছিলেন, and he was the as well as servant of God, তিনি আল্লাহর দাস ছিলেন। এবং ঈসা আলাইহিস সালাম যে আল্লাহর সন্তান ছিলেন না, সেটা তিনি শিশু অবস্থাতেই প্রথম শব্দ দিয়ে বলেছেন।
তার জীবনের মুখ থেকে উচ্চারিত প্রথম শব্দটা ছিল মায়ের কোল থেকে, ইন্নী আব্দুল্লাহ, আমি আল্লাহর দাস। গোটা খ্রিস্ট সমাজ কি করে আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান বলে দাবি করে?
সম্মানিত সুধী, আল্লাহ তাআলা প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাজিরাতুল আরবে পাঠিয়েছিলেন। যে শহরে তিনি প্রিয় হাবিবকে পাঠিয়েছিলেন সে শহরটি হচ্ছে মাক্কাতুল মুকাররমা, এবং কুরাইশ বংশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছিলেন, বনু হাশিমি খানদানে তিনি এসেছিলেন এবং আরবি ভাষাভাষী জনগোষ্ঠীর মাঝে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। তিনি তার 40 বছর বয়সে নবুয়ত লাভ করেছেন এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কুরআন আল কারীম কিন্তু প্রিয় নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছে এবং দীর্ঘ 23 বছর ধরে মানব জাতির বিভিন্ন সমস্যার সমাধান দেওয়ার জন্য কোরআন আল্লাহ তাআলা নাজিল করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে 63 বছর হায়াত পেয়েছেন এবং 63 বছর শেষে তিনি মাদিনাতুল মুনাওয়ারাতে ইন্তেকাল করেন এবং সেখানেই তার নিজ হাতে প্রতিষ্ঠিত মসজিদে নববীর পাশে আজও তিনি শুয়ে আছেন। আমরা এই প্রফেট সিরিজে সৈয়দনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোরআনে বর্ণিত 25 জন নবীকে নিয়ে, তাদের জীবনী নিয়ে আমরা এখানে আলোচনা করছি। আর তারই ধারাবাহিকতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন the last Messenger, সর্বশেষ নবী এবং সর্বশেষ রাসূল। আল্লাহ তাআলা সূরাতুল আহজাবে ইরশাদ করছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি হচ্ছেন খাতামুন নাবিয়্যিন, সর্বশেষ নবী। নবী আসার সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবীদের আগমনের যে ধারাবাহিকতা, সেটার সিল মেরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে সিলড আপ করা হয়েছে। এই ধারাবাহিকতাকে কাট আপ করে দেওয়া হয়েছে, তারপরে কোনো নবী আসবে না। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ইরশাদ করেছেন যে লা নাবিয়্যা বা'দি, আমার পরে কেউই আর নবী হিসেবে আসবে না, আমি হচ্ছে শেষ নবী, শেষ রাসূল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বনি ইসমাইলের নবী, বনি ইসরাইলের নয়। আমরা জানি যে পৃথিবীতে নবীদের যে ধারাবাহিকতা, নবী আসার যে সিলসিলা, এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে দুই ভাগ হয়েছে। কারণ আমরা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের পর্বে বলেছিলাম যে তিনি হচ্ছেন আবুল আম্বিয়া, সকল নবীদের বাবা। ইব্রাহিম আলাইহিস সালামের দুইজন পুত্র সন্তান ছিল আমরা জানি, ইসহাক আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম। এই ইসহাক আলাইহিস সালামের সন্তান হচ্ছে ইয়াকুব আলাইহিস সালাম, এবং এই চ্যানেলেই সব নবীরা এসেছে। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল, ফলে এই চ্যানেলে যত নবী এসেছে তারা হচ্ছে বানি ইসরাইলের নবী। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের অপর সন্তান ইসমাইল আলাইহিস সালামের চ্যানেলে কোনো নবী আসেনি।
তো সব নবী যেহেতু ইসমাঈল আলাইহিস সালামের চ্যানেলে না এসে ইসহাক আলাইহিস সালামের চ্যানেলে এসেছে, সবাই ভেবেছিল শেষ নবী হয়তো এই চ্যানেলেই আসবে, কিন্তু আল্লাহ তাআলা তাদের ধারণাকে নস্যাৎ করে দিয়ে সাইয়েদনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইসমাঈল আলাইহিস সালামের চ্যানেলে প্রেরণ করেছেন। তাই তিনি বনি ইসমাঈল, তিনি বনি ইসরাঈল নন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন বিশ্ব নবী, গ্লোবাল প্রফেট অথবা the prophet of universe. গোটা বিশ্বের জন্য তিনি নবী হয়ে পৃথিবীতে এসেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরা ওয়া নাযীরা, অর্থাৎ হে নবী, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য, পুরো মানব মণ্ডলীর জন্য আপনাকে আমি সুসংবাদ দানকারী এবং ভীতি প্রদর্শনকারী হিসেবে প্রেরণ করেছি। এবং সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে আমাকে আল্লাহ তাআলা এমন পাঁচটি নেয়ামত দিয়েছেন যেটা অন্য কোনো নবীকে দেননি। এর মধ্যে একটা হচ্ছে অন্যান্য সকল নবীকে আল্লাহ তাআলা বিশেষ জনপদের জন্য, বিশেষ জাতিগোষ্ঠীর জন্য নবী করে প্রেরণ করেছেন, কিন্তু আমাকে আল্লাহ তাআলা গোটা মানব মণ্ডলীর জন্য প্রেরণ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকানা নাবিয়্যু ইউবআসু ইলা কওমিহি খাসসা, নবীদেরকে তাদের নির্দিষ্ট কওমে, জাতির কাছে নবী হিসেবে পাঠানো হয়েছে। ওয়া বুইসতু ইলান নাসি কাফা, আর আমি গোটা মানব মণ্ডলীর জন্য, বিশ্ববাসীর জন্য নবী হয়ে প্রেরিত হয়েছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলেছেন যে আমাকে শাফাআতের সুযোগ দেয়া হবে কিয়ামতের দিন, যে ভয়ঙ্করতম দিনে নবীরাও থারথার করে কাঁপতে থাকবে আল্লাহ তাআলার সামনে, একটি টু শব্দ করার সাহসটুকুন পাবে না, কোনো কথা বলার সাহস পাবে না। ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শাফাআতের অনুমতি দেয়া হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো নাম রয়েছে। হাদিসে এসেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নাম হচ্ছে আল মাহি, আল আকিব, আল হাশির। কিন্তু কালামুল্লাহ মাজিদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি নাম উল্লেখিত হয়েছে, একটি হচ্ছে মুহাম্মদ আর একটা আহমদ। আল্লাহ তাআলা বলছেন, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। মুহাম্মদ তো একজন নবী, আর তার আগে অনেক নবী পৃথিবীতে এসেছিলেন, তারা আবার বিদায় নিয়েছেন। তাহলে মুহাম্মদ নামটি পেলাম। মুহাম্মদ নাম ছাড়াও তার আরেকটি নাম কোরআনে উল্লেখিত হয়েছে, সেটা হচ্ছে আহমদ। সাইয়েদনা ঈসা আলাইহিস সালামের ভাষায় ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ, তিনি বলেছিলেন যে আমার পরে একজন নবী আসবে, তার নাম হবে আহমদ। তাহলে কোরআনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটি নাম পাওয়া যায়, একটা মুহাম্মদ, একটা আহমদ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা আমাদের জন্য মডেল বানিয়ে পাঠিয়েছেন। সব ক্ষেত্রে তিনি আমাদের model, the best standard of character. আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম, নবী হে আপনি সুমহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত। আপনার চরিত্র হচ্ছে অনুকরণীয় চরিত্র, গোটা বিশ্ববাসী আপনার চরিত্র থেকে শিখবে, জানবে, আলোকিত হবে।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে the best example to follow. এই পৃথিবীতে যার ফলোয়ার হওয়া যায়, যাকে অনুসরণ করা যায়, যাকে অনুকরণ করা যায়, তার মধ্যে শ্রেষ্ঠতম হচ্ছে আমাদের পেয়ারা হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অর্থাৎ তোমাদের রাসূলের মধ্যেই রয়েছে তোমাদের জন্য সর্বোত্তম আদর্শ। আমরা যেন তাকে আমাদের জীবনের মডেল, আমাদের জীবনের আইকন, আমাদের জীবনের আদর্শ হিসেবে গ্রহণ করি। এজন্য আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য উসওয়াতুন হাসানা, অনুকরণীয় উত্তম আদর্শ হিসেবে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের কাছে প্রেরণ করেছেন। এবং তিনি শুধু মুসলিমদের জন্য নবী হয়ে আসেননি, তিনি শুধু বিশ্বাসীদের কাছেই নবী হয়ে আসেননি, তিনি শুধু আরববাসীদের কাছে নবী হয়ে আসেননি, তিনি গোটা বিশ্বের জন্য রহমত হয়ে এসেছেন। Mercy for the entire universe. আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, I have sent you as a mercy for the entire universe. নবী হে, আমি আপনাকে গোটা বিশ্ববাসীর জন্য রহমত করে প্রেরণ করেছি, রহমত স্বরূপ প্রেরণ করেছি। তিনি রাহমাতাল লিল আলামিন, তিনি গোটা বিশ্বের অ্যাসেট, গোটা বিশ্ব তার কাছ থেকে ভদ্রতা, সভ্যতা, বহির্জ্ঞান সবকিছু শিখবে। শুধু আমরাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা ট্র্যাডিশন থেকে আলোকিত হবে এমনটা নয়, তিনি সবার জন্য শিক্ষণীয়, অনুকরণীয়, অনুসরণীয়। তিনি গোটা বিশ্ববাসীর জন্য রহমত। প্রিয় সুধী, যেহেতু তিনি আমাদের জন্য আদর্শ, সেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যা নিয়ে এসেছেন সেটাকে যেন আমরা আঁকড়ে ধরি। এটা আল্লাহ তাআলার ভার্ডিক্ট, অর্ডার। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা নিয়ে এসেছেন সেটাকে ধরো, সেটাকে গ্রহণ করো, সেটাকে মানো। আর যেটা থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে বারণ করেছেন সেটা থেকে তোমরা দূরে থাকো। এবং আমরা যদি আল্লাহ তাআলার ভালোবাসা পেতে চাই, সেক্ষেত্রে আল্লাহ তাআলা শর্ত জুড়ে দিয়েছেন যে আমার ভালোবাসা যদি পেতে চাও আমার নবীর অনুসরণ করো। আল্লাহ তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। আল্লাহ বলছেন, নবী হে, আপনি জানিয়ে দিন যে তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে হে নবী আপনি বলুন যে ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফলোয়ার হিসেবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদের দায়িত্ব হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে শিক্ষা নিয়ে এসেছেন, যে হেদায়েত নিয়ে এসেছেন, যে আলোকবর্তিকা নিয়ে এসেছেন, কোরআন নিয়ে এসেছেন, এটা শিক্ষা যেন আমরা আমাদের ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে যেন আমরা বাস্তবায়ন করি, এটা যেন আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করি।
আমরা প্রফেট সিরিজের বিভিন্ন পর্বে বিভিন্ন নবীদের জীবন নিয়ে যখন আমরা আলোকপাত করেছিলাম, আমরা বলেছিলাম যে as a proof of their prophethood, Allah সুবহানাহু ওয়া তাআলা provides them মুজিজা। তারা যে নবী তার প্রমাণ হিসেবে আল্লাহ তাআলা নবীদেরকে মুজিজা দিয়ে থাকেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতেও আমরা দেখব যে অসংখ্য মুজিজা ছিল। আমরা একটির কথা যদি উল্লেখ করি যে মক্কার কুরাইশরা যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানতে যাচ্ছিল না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে চাঁদকে যদি দ্বিখণ্ডিত করতে পারি তোমরা কি মেনে নিবে যে আমি আল্লাহ রাসূল? তারা বলল যে মেনে নিব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল উঁচু করলেন, চাঁদের দিকে ইঙ্গিত করলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়ে দুই ভাগ হয়ে গেল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সূরাতুল কমার ইরশাদ করছেন, ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদ দ্বিখণ্ডিত করে ফেললেন, কিন্তু এই চমৎকার এই মুজিজা দেখার পরেও তারা কিন্তু ঈমান আনলো। তারা বলল তুমি জাদু করেছো, চাঁদের মধ্যে ভেলকিবাজি করেছো, এমন বড় জাদুকর তুমি, তুমি চাঁদের উপরও জাদুর প্রভাব খাটিয়েছো। এভাবে রাসূল ইসলাম যখনই কোরআনের আয়াত বলতেন, কোনো মুজিজা দেখাতেন, তারা হয়তো রাসূল ইসলামকে জাদুকর বলতো, কখনো বলতো তুমি পাগল, কখনো বলতো তুমি কবি, কখনো বলতো তুমি গণক, নাউযুবিল্লাহি মিন যালিক। এভাবে রাসূল ইসলাম অনেকগুলো মুজিজা তার জীবনে আমরা দেখতে পাই, যেগুলো তার মধ্যে থেকে অন্যতম মুজিজা হচ্ছে তিনি চাঁদকে দ্বিখণ্ডিত করেছিলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের আগেই, যেগুলোকে মুবাশশিরাত বা ইরহাসাত বলে, নবী হওয়ার আগে এমন কিছু অলৌকিক ঘটনা, এরকম অনেক ঘটনা কিন্তু ঘটেছে। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় মাতা আমেনা যখন গর্ভবতী ছিলেন, তখন তিনি দেখেছেন যে তার পেট থেকে একটা আলো বের হয়ে এটা শাম দেশের বড় বড় প্রাসাদগুলোকে আলোকিত করছে। এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পৃথিবীতে আসবেন তার আগাম একটা বার্তা।